DA মামলায় কর্মচারী সংগঠনের পক্ষ থেকে নজিরবিহীন সাবমিশন সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই রাজ্য সরকার তাদের পক্ষ থেকে সাবমিশন দেওয়ার পর তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে সরকারি কর্মচারী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে সাবমিশন দেওয়ার নির্দেশ ছিল, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে কর্মচারীদের পক্ষ থেকে সেই সাবমিশন ইতিমধ্যে জমা পড়েছে। সেই সাবমিশনের বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। সেই সাবমিশনের মধ্যে কি কি তথ্য প্রকাশ পেয়েছে, AICPI অনুসারে বা চেন্নাই বা দিল্লিতে কর্মরত কর্মচারীদের জন্য DA কেমনভাবে প্রদান করা হয়, ইন্ডেক্স অ্যাভারেজ, কেন্দ্রীয় হারে DA সংক্রান্ত বিষয়ে কনফেডারেশনের পক্ষ থেকে কি কি তথ্য প্রদান করা হয়েছে সুপ্রিম কোর্টে। চলুন বিস্তারিত সাবমিশন আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের সিভিল আপিলের পরিপ্রেক্ষিতে স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ DA মামলার যে ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তারা মূল রিট পিটিশনার রয়েছে এই মুহূর্তে এবং Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। এবং এখানে উল্লেখ করা রয়েছে দেখুন ফাইনাল রিটেন সাবমিশন, অর্থাৎ এটাই full and final written submission করছে on behalf of the respondent number 1 and 5.1। Respondent বলতে এখানে Confederation of State Government Employees বা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে রেসপন্ডেন্ট নাম্বার 1 এবং তার 5.1-এ যারা রয়েছেন সেই সমস্ত কর্মীদের পক্ষ থেকে এই সাবমিশন প্রদান করা হয়েছে। অ্যাজ পার অর্ডার ডেটেড 8/9/2025 তারিখে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে 3 সপ্তাহের মধ্যে রাজ্য তারা তাদের রিটার্ন সাবমিশন করবে এবং তার পরবর্তী আরও এক সপ্তাহের মধ্যে কর্মচারীদের পক্ষ থেকে রিটার্ন সাবমিশন করবেন। সেই মতোই কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এই রিটার্ন সাবমিশন তারা জমা করলো। এখানে কি কি তথ্য প্রকাশ পেয়েছে চলুন দেখে নিই। রেসপন্ডেন্ট নাম্বার 1 অর্থাৎ কর্মচারী সংগঠনের পক্ষ থেকে ইতিপূর্বেই কলকাতা হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া রয়েছে সেখান থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট 1985-এর পরিপ্রেক্ষিতে যে অর্ডার পাস হয়েছিল সেটাকে তারা রেফারেন্স হিসেবে তুলে ধরেছে সুপ্রিম কোর্টে। ট্রাইব্যুনাল যে নির্দেশ দিয়েছিল তার পেজ নাম্বার 5 এবং 6 নম্বরে এখানে উল্লেখ করা রয়েছে, গত 10/8/2016 তারিখে যে নির্দেশ দিয়েছিল ট্রাইব্যুনাল, সেখানে রাজ্য সরকার তারা DA প্রদান করে আসছে না, দীর্ঘদিন ধরে সেগুলো জমিয়ে আসছে এবং না দেওয়ার পরিমাণটা ধীরে ধীরে ক্রম পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। আফটার হিয়ারিং লর্ড ট্রাইব্যুনাল তারা 16/2/2017 তারিখে প্রাথমিক পর্যায়ে এই DA মামলাটিকে ডিসমিস করেছিলেন। কি নির্দেশ দিয়ে? যে DA প্রদান করাটা রাজ্য সরকারের কর্মচারীদের অধিকার নয়, স্টেট গভর্নমেন্ট তারা তাদের ইচ্ছে মতো DA প্রদান করতে পারে। এই বিষয়বস্তুটা একদম প্রাথমিক পর্যায়ে ট্রাইব্যুনাল থেকে অর্ডার দিয়েছিলেন। পরবর্তীতে সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করা হয় এমপ্লয়িদের পক্ষ থেকে। সেই বিষয়বস্তুগুলো এই পেপার এসএলপির পেপারের নাম্বার এত নাম্বার পেপার থেকে এত থেকে এত পেজে উল্লেখ করেছেন তারা। This order of tribunal, tribunal যে অর্ডার দিয়েছিলেন চ্যালেঞ্জ, সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ জানায় বা দা একটি রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে তার রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড বাই অর্ডার ডেটেড 31/8/2018 তারিখে আরেকটি অর্ডার পাস হয় by the order of Lord tribunal, tribunal থেকে আরেকটি অর্ডার পাস হয় ওয়াজ সেট অ্যাসাইড। সেখানে ট্রাইব্যুনাল প্রাথমিক পর্যায়ে ট্রাইব্যুনাল যে অর্ডার দিয়েছিল সেটাকে সেট অ্যাসাইড করে দেওয়া হয়, অর্থাৎ বাতিল করে দেওয়া হয়। And held that claim of the employees for the dearness allowance was a legally enforceable right. Tribunal পুনরায় সেখান থেকে নির্দেশ দেয় যে কর্মচারীদের এটি একটি লিগালি এনফোর্সেবল রাইট DA প্রদান করাটা।
The matter was remanded back for adjudication of two specific issues. পূর্বের জাজমেন্টটাকে তাৎপর্যপূর্ণভাবে জাজমেন্টের ব্যাপক পরিবর্তন ঘটে যায় এবং সেখানে দুটো বিশেষ ইস্যু লক্ষ্য করা যায়। 82 থেকে 83 পেজে তারা উল্লেখ করেছে এবং এই পেজ দুটোতে উল্লেখ করেছে। In the aforesaid judgment, tribunal থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেখান থেকে the division bench categorically held that, division bench সেখানে ক্যাটাগরিক্যালি তারা জানিয়েছেন যে the claim of employees for dearness allowance was a legally enforceable right. সুতরাং সিঙ্গেল জাজের নির্দেশটাকে অর্থাৎ ট্রাইব্যুনালের নির্দেশটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়ে ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের বেঞ্চ তারা জানায় যে এই DA প্রদান করাটা, এই ডিয়ারনেস অ্যালায়েন্সটা একটি লিগ্যাল এনফোর্সেবল রাইট সমস্ত কর্মচারীদের। This right has clarified and has been meaning to in the impugned order, and the petitioners are attempting to give a different connotation which is not only misleading but it also malafide. মামলার পিটিশনাররা এই মামলার পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে তারা তুলে ধরে। ইতিপূর্বে যে নির্দেশ দেওয়া হচ্ছে সিঙ্গেল বেঞ্চ থেকে বা ট্রাইব্যুনাল থেকে সেটা মিসলিডিং এবং মেলাফাইডে, ফলে ডিভিশন বেঞ্চ তারা কিন্তু সেই নির্দেশটাকে পরিবর্তন করেন। ডিভিশন বেঞ্চের নির্দেশ দেওয়ার পর রিভিউ পিটিশন প্রেফার করে state. Review preferred by the state was dismissed by the honourable high court. High court থেকে সেই রিভিউ পিটিশনটিকে ডিসমিস করে দেওয়া হয় 7/3/2019 তারিখে। তা এসএলপি নাম্বার এত পেজ দিয়ে তারা উল্লেখ করেছে। অনারেবল জাস্টিস মহাশয়রা ক্যাটাগরিক্যালি সেই বিষয়টা তারা জানিয়েছেন, it was implicit in the judgment dated 31/8/2018 তারিখে সেটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। The court had considered grant of dearness allowance to be a justifiable and legally enforceable right and had only thereafter proceeded to render the decision. Paragraph number এখানে উল্লেখ করা হয়েছে 18 থেকে 19 নম্বর প্যারাগ্রাফের জাজমেন্টে তারা উল্লেখ করেছে 7/3/2019 তারিখের প্যারাগ্রাফের মধ্যে, সেগুলো এসএলপির পেপার বুকে তারা উল্লেখ করেছে। কর্মচারীদের জন্য জাস্টিফাই করার জন্য বা লিগ্যাল এনফোর্সেবল রাইটটা স্টাবলিশ করার জন্য ডিয়ারনেস অ্যালায়েন্সটা প্রদান করাটা একটি লিগালি রাইট রয়েছে কর্মচারীদের। The entitlement of the employees to receive dearness allowance thus attained finality. শেষ পর্যন্ত কর্মচারীদের এই ডিয়ারনেস অ্যালায়েন্স প্রদান করাটা চূড়ান্ত হয়ে দাঁড়ায়, অর্থাৎ তাদের প্রদান করতে হবে এই ডিএফটা, তা কোর্ট থেকে এস্টাবলিশ হয়। The calculation of dearness allowance, dearness অ্যালায়েন্সটা কিভাবে ক্যালকুলেট করা হবে তার রোপা 2009 এর রুলস অনুসারে তার রুল 3 সাব রুল সি তার সাব রুল 3 সেখানে উল্লেখ করা রয়েছে যে dearness allowance equal to পার্সেন্টেজটা বেরোবে AICPI minus 536 by 536 into 100। এই সূত্রের উপর বেস করে ক্যালকুলেশন করা হয় পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ দিয়ে প্রদান করা হবে। কিন্তু রাজ্য সরকার সেই ক্যালকুলেশনটা মানেনি। No special leave petition was preferred by the state. রাজ্যের পক্ষ থেকে কোনো স্পেশাল লিভ পিটিশন তারা প্রেফার করেনি, অর্থাৎ মামলাকে চ্যালেঞ্জ জানায়নি। And the findings of the judgment dated 31/8/2018 তারিখ এবং 7/3/2019 তারিখে became final and binding on the aforesaid issue. যখন DA প্রদান করা, যখন ডিভিশন বেঞ্চ থেকে ফাইনালিটিতে এসে পৌঁছায় বা জাজমেন্ট প্রদান করে, তারপর এই দুটো জাজমেন্টের, অর্থাৎ মূল জাজমেন্ট, ডিভিশন বেঞ্চের মূল জাজমেন্ট এবং রিভিউ পিটিশনের জাজমেন্ট আসার পর রাজ্য সরকার তারা কোনো এসএলপি দাখিল করেনি সুপ্রিম কোর্টে বা নতুন মামলা করেনি, প্রেফার করেনি। সেই সময় যখন ডিএটা রাজ্য সরকারের কর্মচারীদের জন্য এস্টাবলিশ হয়ে যাওয়ার পরেও রাজ্য তারা চ্যালেঞ্জ জানায়নি। Lord Tribunal on remand of the matter allow order number, এই অর্ডার নাম্বারটি অ্যালাউ করে 2016 সালের বাই the judgement dated 26/7/2019 তারিখে সিঙ্গেল জাজ তারা এই অর্ডারটিকে অ্যালাউ করে। The tribunal consider the primary issues, অর্থাৎ norms or principle which were adopted by the state government for payment of dearness allowance, অর্থাৎ ডিএ প্রদান করার জন্য স্টেট গভর্নমেন্টের যে রুলস বা যে প্রিন্সিপাল রয়েছে সেটা ট্রাইব্যুনাল তারা কনসিডার করে বা সেই রুলস বা প্রিন্সিপালের উপর ভিত্তি করেই ট্রাইব্যুনাল ডিএ প্রদান করার জন্য নির্দেশ দেয়। It was categorically found that, এখানে ক্যাটেগরিক্যালি যে বিষয়বস্তুটা দেখা যায়, the state government were release DA in installment and on ad hoc basis, অর্থাৎ রাজ্য সরকার তারা ডিএ প্রদান করছে ইনস্টলমেন্ট বেসিসে এবং অ্যাডহক বেসিসে, অর্থাৎ যেমন বোনাস প্রদান করা হয় ঠিক তেমন যেমন বোনাস প্রদান করছেন রাজ্য। Following the pattern of the central government for release of DA for its employees, অর্থাৎ রাজ্য সরকার তারা সেন্ট্রাল গভর্নমেন্টের মতো দেখাতে চাইছে যে তারা সেন্ট্রালের মতো প্রদান করছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রদান করছে অ্যাডহক বেসিসে। একটি চার্ট তারা এখানে প্রদান করেছে যে জাজমেন্টের মধ্যে যেটা উল্লেখ করা রয়েছে এসএলপির মধ্যে সেগুলোকে তারা উল্লেখ করেছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট কিভাবে ডিএ প্রদান করেছে এবং রাজ্য সরকার কিভাবে ডিএ প্রদান করেছে, তার একটি চার্ট তারা তুলে ধরেছেন। Lord Tribunal further categorically observe, tribunal থেকে পরবর্তীতে আবার তারা ক্যাটেগরিক্যালি অবজারভেশন করে এবং সেখান থেকে তারা খুঁজে পান যে the state government was release DA for its employees by the following pattern of the central government for such release of DA, paragraph number 27 at page নাম্বারে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ লর্ড ট্রাইব্যুনাল তারা এই বিষয়টা অবজারভেশন করে যে রাজ্য সরকার তারা সেন্ট্রাল হারে ডিএ প্রদান করছে, কিন্তু অ্যাকচুয়ালি তা ঘটেনি, তা ঘটায়নি, রাজ্য সরকার সেভাবে প্রদান করেনি, নিজের ইচ্ছের খুশির উপর ভিত্তি করে অ্যাডহক বেসিসে ডিএ প্রদান করে এসেছে রাজ্য, যেটা বুঝতে ট্রাইব্যুনাল ভুল করে। সেখান থেকে আরো যে বিষয়টা দেখা যায় যে the principles followed by the state, রাজ্য সরকার যে প্রিন্সিপালের উপর ভিত্তি করে ডিএ প্রদান করার কথা বলছে বা ডিএ প্রদান করছে in terms of the relationship between DA and basic pay, use of AICPI as a measure of inflation, the relationship between DA and AICPI। রাজ্যের নীতিটা তারা ডিএ প্রদান করছে, বেসিক পে এবং ডিএ এর একটা রিলেশনশিপ সেখানে তৈরি করা হয়েছে, কিন্তু মূল্যবৃদ্ধির হার অনুসারে ডিএ এবং এআইসিপিআই রিলেশনের উপর ভিত্তি করে রাজ্য তারা ডিএ প্রদান করেনি। কম্পিউটেশন অফ ডিএ, ডিএ কিভাবে কম্পিউটেশন বা কিভাবে ক্যালকুলেশন করা হবে was the same as that the central government and state government had followed the same principle for the computation and payment on basis pay fixed under fifth state pay commission was done by the central government under sixth central pay commission. রাজ্য সরকার তারা পঞ্চম বেতন কমিশনে বেসিক পে এর উপর পে ফিক্সেশনটা তারা সেন্ট্রাল প্রিন্সিপালের উপর ভিত্তি করে করেছিল, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট সিক্স পে কমিশনে তারা কার্যকরী করেছিল, সেটা রাজ্য সরকার ফিফথ পে কমিশনে সেটাকে কার্যকরী করে, যেটা তারা এসএলপির মধ্যে উল্লেখ করেছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে রিভাইজ পে স্ট্রাকচার বা রুলস রয়েছে 2008-এর এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রোপা রুলস 2009 অনুসারে সেখানে ডিফাইন করা রয়েছে বা সংজ্ঞায়িত করা রয়েছে ডিয়ারনেস অ্যালায়েন্স কিভাবে প্রদান করা হবে, সেম ল্যাঙ্গুয়েজ, একই ভাষায়। অর্থাৎ সেন্ট্রালি তারা যে রুলস তৈরি করেছে সেই রুলসের যে ভাষা, সেই ভাষাটা রাজ্যের ভাষা same. There is no difference in letter and spirit and both government follow same index, অর্থাৎ AICPI, and the definition is also the same. সেখানে যে ডেফিনেশন বা AICPI এর সংজ্ঞা দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সেই ভাষাটায় সেম, একই রকম A to Z শব্দ চয়নগুলো একই রকম ভাবে রাখা হয়েছে। অথচ রাজ্য তারা জানাচ্ছে যে তারা DA প্রদান করার কথা রুলসের মধ্যে বলেনি, অথচ সেন্ট্রাল গভর্নমেন্ট তারা তাদের নিজস্ব রুলস মেনে চলছে, রাজ্য সেই রুলস মেনে চলছে না। In the same judgment Lord tribunal found that, tribunal থেকে তারা যে বিষয়টা উদ্ধার করতে পেরেছে বা যে বিষয়টা খুঁজে পেয়েছে যে central government had revise DA twice a year, বছরের সেন্ট্রাল গভর্নমেন্ট তারা দুবার DA প্রদান করে, but the state government had after initially paying twice a year, প্রথমবারের জন্য রাজ্য সরকার তারা বছরে দুবার DA প্রদান করার সিদ্ধান্ত নিয়েছিল, যদিও সেটা পরবর্তীতে আর কোনো রকমভাবে কার্যকরী হয়নি। ডিসকন্টিনিউড আফটার 2010 সালের which was arbitrary and for which the employees had a right to be compensation. 2010 সালের পর থেকে রাজ্য সরকার সেটা ডিসকন্টিনিউ করে ফেলে, অর্থাৎ বছরে দুবার DA দেওয়ার কোনো সিদ্ধান্ত বা দুবার তারা DA প্রদান করে না। তারপরে দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা বঞ্চনার পরিপ্রেক্ষিতে তাদের কম্পেনসেশন অবশ্যই পাওয়া উচিত। ট্রাইব্যুনাল আরও যে বিষয়টা লক্ষ্য করে, despite following such pattern central government তারা যে প্যাটার্ন ফলো করে, the state government has releasing DA at a lesser rate with effect from a subsequent date. বিভিন্ন ডেটগুলোতে রাজ্য সরকার DA যেভাবে প্রদান করছে সেখানে অনেক কম রেটে DA প্রদান করছে, সেটা ট্রাইব্যুনাল তারা ফিল করে এবং সেখানে দেখা যায় there is no material produce to establish any alternation method or mode to calculation for the releasing of DA. DA প্রদান করার ক্ষেত্রে অল্টারনেট কোনো রাজ্য সরকারের কোনো এস্টাবলিশমেন্ট, কোনো মেথড, কোনো পদ্ধতি রাজ্য সরকারের নেই, তা ট্রাইব্যুনাল বুঝতে পারে। এজন্য রাজ্যকে ট্রাইব্যুনাল তারা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, to what norms or principle has been followed by the state government release of DA for its employees. তার আপনাদের নিজস্ব কর্মচারীদের জন্য DA release করার জন্য বা DA প্রদান করার জন্য কোন নর্মস বা কোন প্রিন্সিপাল বা কোন নীতির উপর ভিত্তি করে আপনারা DA প্রদান করছেন। No satisfactory answer in this regard, এই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার কোনো স্যাটিসফ্যাক্টরি বা সন্তোষজনক উত্তর তারা দিতে পারেনি, was given by the authority, সেগুলো তারা এই প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ করেছে। রোপা 2009-এর মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, যে নোটিফিকেশন সেখানে দেওয়া রয়েছে সেখানে টু সাবসিকুয়েন্ট মেমোস এখানে উল্লেখ করা রয়েছে। এই দুটো মেমো নাম্বার এখানে উল্লেখ করা আছে, একই ডেটে দুটো মেমো রয়েছে। সেখান থেকে যে বিষয়টা বেরিয়ে এসছে, DA ought to be calculated as per AICPI data issued by the Labour Bureau paid from time to time. Labour bureau থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেখানে DA কিভাবে ক্যালকুলেশন করা হবে তা AICPI এর উপর ভিত্তি করে তা ক্যালকুলেট করা হয় এবং টাইম টু টাইম DA প্রদান করার জন্য টাইম টু টাইম বলতে এখানে টুইস এ ইয়ার, বছরে দুবার তাদেরকে DA প্রদান করতে হবে, because the state government had accepted the pay commission recommendation, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশনের যে রেকমেন্ডেশন করেছিল সেই রেকমেন্ডেশনটা স্টেট গভর্নমেন্ট তারা অ্যাকসেপ্ট করেছিল। তা সত্ত্বেও DA প্রদান করার ক্ষেত্রে তারা নিজস্ব রুলসের কথা জানাচ্ছে। রাজ্য সরকার তারা একটি নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে তারা প্যারা নাম্বার 10 নম্বর প্যারাতে তারা সেখানে জানায় যে state government employees are entitled to get DA time to time, যে রাজ্যের কর্মচারীরা তারা টাইম টু টাইম তারা DA প্রদান করা হচ্ছে এবং তারা DA পাচ্ছে। It is stated that, এখানে যে জানানো হচ্ছে যে the word time to time have a contextual interpretation, এই টাইম টু টাইম এর ইন্টারপ্রিটেশন করাটা খুবই প্রয়োজন রয়েছে। Ought to be twice a year since the state government had unequivocally accepted by the pay commission, যেখানে সেন্ট্রালের পে কমিশন রাজ্য সরকার তারা গ্রহণ করেছে, সেখানে তারা জানাচ্ছে যে আমরা টাইম টু টাইম DA প্রদান করছি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তারাও জানিয়েছে যে টাইম টু টাইম তারা DA প্রদান করবে, অর্থাৎ বছরে দুবার DA প্রদান করবে। কিন্তু রাজ্য সরকার তারা জানাচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস আমরা মেনে নিয়ে টাইম টু টাইম DA প্রদান করছি, অথচ তারা বছরে দুবার DA প্রদান করছে না, টাইম টু টাইম DA প্রদান করছে না। লেবার ব্যুরোর নোটিফিকেশনের ভিত্তিতে AICPI নির্ধারণ করা হয় DA কিভাবে প্রদান করা হবে, অর্থাৎ প্রতি মাসে AICPI নির্ধারণ করা হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেলে DA প্রদান করা হয়। তাই সেটা সম্পূর্ণভাবে DA প্রদান করাটা AICPI এর উপর নির্ভর করে এবং স্টেট গভর্নমেন্ট সেই DA প্রদান করার ক্ষেত্রে AICPI কে মানতে তারা বাউন্ড থাকে, বাধ্য থাকে, যেখানে 1982 সাল সমান 100 টাকা ধরে বর্তমান দিনে ক্যালকুলেশন করা হয়। রোপা 2009 অনুসারে তিনটি মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাবো, তিনটি মেমো নাম্বার একই ডেটে প্রদান করা হয়েছিল। The issue relating to discrimination of state government employees working at New Delhi and Chennai was found to be violation of Article 14 of the Constitution of India. ভারতীয় সংবিধানের আর্টিকেল 14 যেখানে সাম্যের কথা বলছে সেটাকে রাজ্য সরকার ভায়োলেট করছে। তার কারণ নতুন দিল্লিতে রাজ্যের যে সমস্ত কর্মচারীরা বঙ্গভবনে কর্মরত অবস্থায় রয়েছেন, চেন্নাই রাজ্যের কর্মচারী যে সমস্ত রয়েছেন তারা প্রত্যেকে সেন্ট্রালের হারে DA পাচ্ছেন। রাজ্য সরকার তাদের সেন্ট্রাল হারে DA প্রদান করছে, কিন্তু রাজ্যের মধ্যে থাকা কর্মচারীরা সেন্ট্রাল হারে DA প্রদান করছেন না, যেটা আর্টিকেল 14কে ভায়োলেট করে। 2/4/2019 সালের নোটিফিকেশনের ভিত্তিতে DA প্রদান করার ক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট তার নিউ দিল্লি এবং চেন্নাই কর্মরত কর্মচারীদের জন্য যে হারে DA প্রদান করেছে সেখানে দেখা যায় তারা 148 থেকে 154% হারে DA তাদের প্রদান করা হয়েছে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত গভর্নমেন্ট রয়েছে তার DA প্রদান করার হার অনেকটাই লেস ধরনের রয়েছে, অনেকটাই নিম্নমানের রয়েছে, যা প্যারাগ্রাফ নাম্বার 34-এ সেই বিষয়গুলো বা এসএলপির মধ্যে পেপার বুকের মধ্যে তারা উল্লেখ করেছেন।
By judgment dated 8/7/2020 তারিখে the review petition preferred by the state government, রাজ্য সরকার তারা এই তারিখের আগে একটি রিভিউ পিটিশন দাখিল করে এবং এই তারিখে একটি জাজমেন্ট আসে ট্রাইব্যুনাল থেকে। ট্রাইব্যুনাল সেখানে জানায় যে টোটাল সেখানে দেখা যায় which found that সেখানে 20টা গ্রাউন্ড ছিল। ট্রাইব্যুনাল 20টি গ্রাউন্ডে কি করেছিলেন, টেকেন ওয়ার রিপিটেটিভ ইন নেচারের পরিপ্রেক্ষিতে মামলাটা ডিসমিস করে দিয়েছেন। অর্থাৎ ইতিপূর্বে যে বিষয়বস্তুগুলোকে অনারেবল জাস্টিস মহাশয়রা টাচ করেছেন বা সেই বিষয়বস্তুগুলো তারা অলরেডি ডিসিশন জানিয়ে দিয়েছেন, সেই বিষয়বস্তুগুলো পুনরায় রিভিউয়ের জন্য ট্রাইব্যুনালের কাছে গিয়েছিল রাজ্য সরকার, কিন্তু ট্রাইব্যুনাল সেটাকে খারিজ করে দেয়। It was further found that, সেখানে আরও যে বিষয়টা দেখা যায়, such grounds do not merit interference under the order 47 rules 1 of the CPC and the remedy lay before the superior court. যেখানে হায়ার কোর্ট তারাও জানিয়েছে যে সেখানে কোনো মেরিট নেই সেই মামলাটি ইন্টারফেয়ার করার মতো, বা সেখানে নতুন কোনো তথ্য, নতুন কোনো গ্রাউন্ড নেই, রাজ্যের যে আবেদন রিভিউ পিটিশনের আবেদন সেখানে নতুন কোনো গ্রাউন্ড নেই, ফলে সেই গ্রাউন্ডটা বা সেই এসএলপিটা খারিজ হয়ে যায়, ফলে সেই মামলাটি খারিজ করে দেয়। Consequent writ petition file by the state, রাজ্য সরকার তারা বারংবার রিট পিটিশন ফাইল করেছে, has been dismissed by the two separate concurring judgments on reasoning contained therein. রাজ্য সরকার তারা বারংবার রিভিউ পিটিশন দাখিল করেছে, সমস্ত রিভিউ পিটিশনগুলো তারা হেরেছে, তাদের রিভিউ পিটিশন ডিসমিস করেছে সমস্ত কোর্টগুলো। The honourable high court refers to the earlier judgment, এর আগের যে জাজমেন্ট তারা রেফার করেছেন সেই মামলাগুলো রেফারেন্স এখানে তুলে ধরা হয়েছে এবং তা পেপার বুকের মধ্যে তারা উল্লেখ করেছেন। একটি কনকারিং সেপারেট জাজমেন্টের মধ্য দিয়ে জাস্টিস মহাশয়রা যে জাজমেন্ট দিয়েছেন সেখানে প্লেস অফ পোস্টিং এবং ইন্ডেক্স অ্যাভারেজ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া রয়েছে। সেখানে স্থানের উপর ভিত্তি করে, প্লেসের উপর ভিত্তি করে যে আমার কর্মচারীরা দিল্লিতে বা চেন্নাই কর্মরত রয়েছে বলে তাদের মধ্যে রাজ্য এবং সেই সমস্ত কর্মচারীদের মধ্যে ডিসক্রিমিনেশন তৈরি করছে। সেন্ট্রাল গভর্নমেন্ট তারা সমস্ত এমপ্লয়ীদের জন্য ডিএ প্রদান করে থাকে, সবার ক্ষেত্রে একই রকম ভাবে প্রযোজ্য করে। লার্নেড জাজরা যে বিষয়টা তুলে ধরে can not deny, রাজ্য সরকার তারা ডিনাই করতে পারে না। 1982 সমান 100, তার রেসপেক্টে 536, অর্থাৎ 1982 সালের 100 টাকা সমান বর্তমান দিনে 536 টাকা। এই যে ক্যালকুলেশনটা, ইন্ডেক্স অ্যাভারেজটা, রাজ্য সরকার সেটাকে ডিনাই করতে পারে না। রাজ্য সরকার তারা সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করেছে, ফিফথ পে কমিশনে সেটা তারা উল্লেখ করেছে, রোপা 2009-এ সেই বিষয়গুলো তারা তুলে ধরেছেন এই বিভিন্ন প্যারাগ্রাফের মধ্যে। হাইকোর্ট থেকে রিভিউ পিটিশনের জাজমেন্ট 20/5/2022 তারিখে আসে এবং সেই রিভিউ পিটিশনের জাজমেন্ট সেম রাখা হয় এবং তার পাশাপাশি পুনরায় আরেকটি মামলার ফাইন্ডিংস আসে 22/9/2022 তারিখে, সেখান থেকেও ঠিক একই রকমভাবে রেকর্ডের কোনো পার্থক্য ছিল না, ফলে মামলাটির ডিসমিস করে দেন বিচারপতিরা, রিভিউ পিটিশন সরাসরি খারিজ হয়ে যায়। এরপর state government challenge the both judgment, অর্থাৎ লার্নেড লর্ড সিঙ্গেল জাজ বা ট্রাইব্যুনাল এবং ডিভিশন বেঞ্চের জাজমেন্টটাকে তারা চ্যালেঞ্জ জানায় সুপ্রিম কোর্টে। এই দুটি ডেটে রাজ্য সরকার তারা প্রেজেন্ট এসএলপি করে, অর্থাৎ এই মুহূর্তে যে মামলা শুনানি হচ্ছে তার এসএলপি করে। কনকারিং জাজমেন্ট প্রদান করা হয় 20/5/2022 তারিখে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন এবং অনারেবল জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত স্যারেরা এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন ধরনের জাজমেন্ট প্রদান করে যে সমস্ত ডিএ প্রদান করার জন্য বা কর্মচারীদের গ্রান্ট প্রদান করার জন্য, কিন্তু রাজ্য সরকার সেগুলোকে মান্যতা দেয়নি। অনারেবল জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় তিনি তার যে জাজমেন্ট দিয়েছিলেন এই মামলার পরিপ্রেক্ষিতে সেখানে আমরা দেখতে পাবো যে রোপা 2019-এর রাজ্য সরকার যে নোটিফিকেশন দিয়েছে তার সঙ্গে ট্যালি করে 2009 সালের রোপার সঙ্গে ম্যাচ করে দুটো বিষয় এখানে ক্ল্যারিফাই হয়েছে যে রাজ্য সরকারের কর্মচারীদের ডিএটা legally enforceable right had already been found, সেখান থেকে বেরিয়ে এসছে। রোপা 2009-এর তার যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে সেখান থেকে ক্লিয়ারলি ইন্ডিকেট করা রয়েছে যে স্টেট গভর্নমেন্ট যে পলিসি নিয়েছে সেই পলিসি সেন্ট্রাল গভর্নমেন্ট পলিসি থেকেই গ্রহণ করা। সুতরাং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলস আছে প্রত্যেকটা ওয়ার্ড, সেই ওয়ার্ড সেম সেম ভাবে তারাও উল্লেখ করেছে তাদের রোপার মধ্যে। সুতরাং একই রকম ভাবে কার্যকরী হওয়া উচিত DA প্রদান করার ক্ষেত্রেও, কিন্তু রাজ্য সেটা করেনি। জাস্টিস সামন্ত তিনি 3 নম্বরে জানিয়েছেন যে রাজ্য সরকারের যে সমস্ত এমপ্লয়ি রয়েছেন, কর্মচারী রয়েছেন, তাদের মধ্যে ক্লাসিফিকেশন করা, অর্থাৎ নতুন দিল্লিতে এবং চেন্নাই কর্মরত কর্মচারীরা তাদের মধ্যে ডিসক্রিমিনেশন তৈরি করা এবং রাজ্যের কর্মচারীদের মধ্যে ডিসক্রিমিনেশন তৈরি করা সম্পূর্ণ ইলিগাল, ইনট্যাঞ্জিবল একটি বিষয়। স্টেট ইলেকট্রিসিটি বোর্ড তারা একটি এসএলপি প্রেফার করেছিল, সেটাকে তাদেরকে ডিসমিস করা হয়েছে। সেই সঙ্গে ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি যে অবজারভেশন রেখেছেন, রোপা 2009 সেটা কার্যকরী হবে সম্পূর্ণভাবে রেট্রোস্পেক্টিভ ইন নেচারের, অর্থাৎ আগে থেকেই সেটাকে কার্যকরী করতে হবে, অর্থাৎ 1/1/2006 তারিখ থেকেই সেটাকে কার্যকরী করতে হবে। রুলস 3 তার সাব রুল সি অনুসারে এক্সিস্টিং যে এমলুমেন্টস রয়েছে ইনক্লুড DA প্রদান করার ক্ষেত্রে যে ইন্ডেক্স রয়েছে 1982 সালের 100 টাকা সমান বর্তমানে 536 টাকা, সেটাকে মান্যতা দিতে হবে এবং তারা প্যারাগ্রাফের মধ্যে এটা উল্লেখ করেছে। জাস্টিস মশাই আরও বলছেন যে state government could not deny, রাজ্য সরকার তারা এটা ডিনাই করতে পারে না the applicability of the index average, index অ্যাভারেজের যে অ্যাপ্লিকেবিলিটি, তার যে প্রযোজ্যতা রয়েছে বা সেটাকে প্রয়োগ করতে হবে সেটাকে অগ্রাহ্য করতে পারে না রাজ্য সরকার আন্ডার the statutory rules, রুলসের মধ্যে যেটা উল্লেখ করা রয়েছে সেটাকে অগ্রাহ্য করতে পারে না। রাজ্য সরকার তারা রোপা রুলসকে অ্যাভয়েড করতে পারে না বা রুলসটাকে অমান্যতা করবে এমনটি করা যায় না। যেটা তারা রুলস তৈরি করেছে সেই রুলসটাকে তো ফলো করতেই হবে এবং পরবর্তীতে পে কমিশন কার্যকরী হওয়ার পর বা রেকমেন্ডেশন দেওয়ার পর রোপা রুলস 2009 অনুসারে DA টাইম টু টাইম বছরে দুবার সেটা তাদেরকে প্রদান করতে হবে, কিন্তু সেই রুলস অনুসারে তারা অনিয়মিতভাবে DA প্রদান করে আসছে। দিল্লিতে কর্মচারী এবং চেন্নাই কর্মরত ওয়েস্ট বেঙ্গলের সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের মধ্যে কর্মরত সমস্ত কর্মচারীদের মধ্যে একটা ডিসক্রিমিনেশন তৈরি করেছে রাজ্য সরকার। ফলে ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারা অনুসারে একটি ডিসক্রিমিনেশন তৈরি করছে। রোপা 2009-এর যে নোটিফিকেশন বা অ্যামেন্ডমেন্ট তৈরি করা হয়েছিল, বিভিন্ন যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেগুলো এখানে উল্লেখ করে সেই দুটি নোটিফিকেশন স্টেট গভর্নমেন্ট থেকে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা হয়েছিল, কিন্তু সেখানে কোনো রকম ডাউট নেই যে বেতনের একটি পার্ট হিসেবে DA প্রদান করাটা basically a component of pay, এটি এমন একটি পে এর একটি কম্পোনেন্ট যেটি ফিক্সড করা হয় বেসিক পে এর উপর পার্সেন্টেজ হিসেবে ক্যালকুলেট করা হয়, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সেটা প্রদান করা হবে মুদ্রাস্ফীতির তার যে রেট বা তার যে ইম্প্যাক্ট পড়ে তার উপর ভিত্তি করে। কিন্তু রাজ্য সেটা করছে না বা এতদিন ধরে সেটা করে আসেনি। ডিএটা প্রদান করা হবে এমন একটা বেসিক পে এর উপর ভিত্তি করে একটা পার্সেন্টেজে, সেটা বোথ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে কার্যকরী হবে এবং এই ডিএটা ক্যালকুলেশন করা হবে সম্পূর্ণভাবে এআইসিপিআই এর উপর ভিত্তি করে। বোথ the central government তারা সিক্স যে সেন্ট্রাল পে কমিশন দিয়েছিল এবং স্টেট গভর্নমেন্ট যে ফিফথ পে কমিশন কার্যকরী করেছিল, সেখানে এআইসিপিআই সেটাকে মান্যতা দিতে 1982 সালের 100 টাকা সমান বর্তমানে 536 টাকাকে ক্যালকুলেশন ধরে উভয় কমিশনই, সে সেন্ট্রাল কমিশন এবং রাজ্যের পঞ্চম বেতন কমিশন, দুটো একই রকমভাবে মান্যতা দিয়েছিল এই ইন্ডেক্স অ্যাভারেজকে, যেটা সম্পূর্ণভাবে সমগ্র দেশের মুদ্রাস্ফীতির সঙ্গে ক্যালকুলেট করে এটা করা হয়েছিল। The base of AICPI 1982 সমান 100 ধরে এই ডিএটা ক্যালকুলেশন করা হবে। ইফেক্ট কবে থেকে কার্যকরী করা হবে? 1 জানুয়ারি 2006 থেকে কার্যকরী করা হবে। কিন্তু তখন সেই ডিএটা জিরো ছিল, যেখানে 536 টাকা এআইসিপিআই এর উপর ভিত্তি করে অ্যাজ পার 1982 সালে 100 টাকা ছিল যেটা। এই রুলসটাই সেন্ট্রাল গভর্নমেন্ট তার সিক্স পে কমিশনে কার্যকরী ছিল, যেটা রাজ্য সরকার তারা পঞ্চম বেতন কমিশনে কার্যকরী করেছে। কিন্তু ডিএ প্রদান করার ক্ষেত্রে রাজ্য সরকার সেটাকে ফলো করছে না। স্টেট গভর্নমেন্ট ইতিমধ্যে একটি রিজয়েন্ডার নোট তারা সাবমিট করেছে, সেখানে পেজ নাম্বার 4-এ তারা বেশ কিছু নোট বা বেশ কিছু তথ্য তুলে ধরেছে। সেখানে তাদের নোটিফিকেশনের উপর ভিত্তি করে ডিয়ারনেস অ্যালায়েন্স প্রদান করার ক্ষেত্রে এন্টাইটেলমেন্টটা সমস্ত এমপ্লয়মেন্টরা তারা করতে পারে সে বিষয়ে তারা স্বীকার করেছে। সেখানে এটাও তারা জানিয়েছে যে রাজ্য সরকার তারা 4 ধরনের অ্যালায়েন্স প্রদান করে থাকে: non practising allowance, dearness allowance, house rent allowance এবং মেডিকেল অ্যালায়েন্স। সেখানে প্যারা এফ নাম্বার, সেখানে রাজ্যের রিজয়েন্ডার নোটের প্যারা এফ নাম্বারে তারা বেশ কিছু তথ্য তুলে ধরেছে এবং এই সমস্ত অ্যালায়েন্সগুলো this allowance are by their very nature discretionary and dynamic, not static. অর্থাৎ এই অ্যালাউন্সগুলো স্ট্যাটিক কখনোই নয়, স্থিতিশীল নয়, এটি ডাইনামিক প্রকৃতির। রাজ্য যে বিবৃতি দিয়েছে সেটাও সেখানে সম্পূর্ণ কারেক্ট নয়। সেখানে বলা হচ্ছে not completely correct, এই বিষয়বস্তুগুলো যে কারেক্ট নয় যে এনপিএ বা এইচআরএ বা এমএ মেডিকেল অ্যালাউন্সের দেওয়ার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ স্ট্যাটিক, কিন্তু সেটা স্ট্যাটিক অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে নয়, সেগুলো অ্যাকচুয়ালি নেচার অনুসারে ডাইনামিক হওয়াটা দরকার। কেননা তাদের যে কম্পোনেন্টের উপর ভিত্তি করে ডিএ প্রদান করা হয় বা এই সমস্ত বিষয়বস্তুগুলো নির্ধারণ করা, অ্যালাউন্সগুলো নির্ধারণ করা হয়, সেই কম্পোনেন্টগুলো স্থিতিশীল নয়, সেগুলো ডাইনামিক। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে সেই কম্পোনেন্টগুলোরও পরিবর্তন ঘটে। মুদ্রাস্ফীতি একটা বিষয়ের উপর নির্ভর করে না, অনেকগুলো বিষয় অনেকগুলো ফ্যাক্টরের উপর কাজ করে। সুতরাং সেই ফ্যাক্টরগুলো যখন চেঞ্জ হয় তখন এআইসিপিআই চেঞ্জ হয় এবং সমস্ত অ্যালাউন্সগুলো চেঞ্জ হয়, তাই এগুলো ডাইনামিক। ডিএ প্রদান করাটা সেটা একটি স্যালারির একটি কম্পোনেন্ট, একটি পার্ট, যেটা কখনো স্ট্যাটিক নয়, সেটা সম্পূর্ণভাবে ডাইনামিক নেচারের। কিন্তু রাজ্য সরকার ডিএ প্রদান করার ক্ষেত্রে এআইসিপিআই কে মান্যতা না দিয়ে তারা নিজস্ব নীতি নির্ধারণের কথা জানাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সেই কি নীতি, কিসের নীতির উপর ভিত্তি করে তারা প্রদান করবে সেগুলো ক্লিয়ার নয়। পিটিশনার তথা রাজ্য সরকার তারা মধ্যপ্রদেশের একটি মামলার রেফারেন্স তারা তুলে ধরেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই রেফারেন্সটা মিসপ্লেস করছে, অর্থাৎ এই মামলার সঙ্গে সাযুজ্য নেই বা এই মামলার সঙ্গে তারা সেটা ম্যাচ করছে না, অথচ তারা সেটাকে রেফারেন্স হিসেবে এখানে এই মামলার সঙ্গে কানেক্ট করছে। আরও যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে কলকাতা হাইকোর্ট থেকে এবং ট্রাইব্যুনাল থেকে, সেই বিষয়বস্তুগুলো এখানে তুলে ধরা হয়েছে। Therefore, the issue raised by the petitioner বা state of West Bengal before the tribunal as well at Kolkata High Court. Kolkata High Court এবং ট্রাইব্যুনাল থেকে যে বিষয়বস্তুগুলো বেরিয়ে এসছে, অলরেডি বিন গিভেন, যেগুলো তারা জাজমেন্ট প্রদান করেছেন এবং তারা থটফুল জুডিশিয়াল কনসিডারেশন, অর্থাৎ তারা চিন্তা ভাবনা করে তারা জুডিশিয়াল একটা যুক্তিসঙ্গত একটা বিচার বিবেচনা করে একটা জাজমেন্ট প্রদান করেছেন। বোথ the tribunal এবং হাইকোর্ট উভয়ই তারা একটা বিচার বিবেচনা করে একটা জাজমেন্ট প্রদান করেছেন। স্টেট তারা তাদের কর্মচারীদের জন্য একটি রোল মডেল হিসেবে অবতীর্ণ হওয়াটা প্রয়োজন, তার জন্য তারা একটি মামলার রেফারেন্স তারা তুলে ধরেছে। অসমের একটি মামলার রেফারেন্স সেখানে উল্লেখ করা রয়েছে যে স্টেট গভর্নমেন্ট তার নীতি নির্ধারণ যেটা তারা করবে সেটা রোল মডেল হিসেবে সমস্ত কর্মচারীদের কাছে অবতীর্ণ হবে, কিন্তু স্টেট গভর্নমেন্ট রাজ্য সরকার সেটাকে কার্যকরী করছে না বা রোল মডেলই তারা সেখানে খাড়া করতে পারেনি। There exist no substantial question of law remaining to be decided under the Article 136 of the Constitution of India, and for such reason the present petition praying for special leave, it is respectfully state that may be dismissed. ভারতীয় সংবিধানের আর্টিকেল 136 অনুসারে এবং আইন অনুসারে, আইনের যে সমস্ত কোশ্চেনগুলো রাখা হয়েছে সেই কোশ্চেন অনুসারে বর্তমান যে রিট পিটিশন ফাইলটি করেছে রাজ্য সরকার, তারা যে প্রেয়ার জানিয়েছে, যে এসএলপি ফাইল করেছে, সেখানে উপরের এই সমস্ত রেসপেক্টফুল সাবমিশনের পরিপ্রেক্ষিতে তাদের সাবমিশনটা বা তাদের এসএলপিটি সম্পূর্ণভাবে ডিসমিস হওয়াটা উচিত বা ডিসমিস হওয়ার জন্য কর্মচারীদের পক্ষ থেকে তারা প্রেয়ার জানাচ্ছেন। তো রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই সাবমিশন তারা করেছেন। তাদের অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি এই সাবমিশন করছেন। সুতরাং কর্মচারী সংগঠন তারা কিন্তু এই সাবমিশন করে তারা ডিএ পাওয়া এবং এই মামলার ফাইনাল জাজমেন্ট তাদের দিকেই, তাদের জন্যই আসবে, সেটা কিন্তু সবাই আশাবাদী। এখন দেখা যাক পরবর্তী কি ধরনের আপডেট আসে তা আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।